আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আইসিটি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নটি হচ্ছে আড়িয়াল খা সেটের একটি প্রশ্ন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে কর্নারে আড়িয়াল খা প্রাক নির্বাচনী পরীক্ষা 2025। তোমাদের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দশম শ্রেণী। তো এই প্রশ্নগুলো দেখলে ধারণা পেতে পারো যে তোমাদের স্কুলে পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। দেখো, বিষয় কোড হচ্ছে 154। এখানে বহু নির্বাচনী অভিক্ষা এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে। তো আমরা প্রথমে মানবন্টন সম্পর্কে ধারণা পাবো, তারপরে আমরা কি কি ধরনের প্রশ্ন এখানে রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমরা এখানে 15টি এমসিকিউ পাবো। আমাদের এই আইসিটি পরীক্ষাটি মূলত 50 মার্কের পরীক্ষা। তবে 50 মার্কের পরীক্ষা কিন্তু তোমাদের এখনই দিতে হবে না, তোমাদেরকে এখন দিতে হবে মূলত 25 মার্কের পরীক্ষা। তো এই 25 মার্কের পরীক্ষা কিভাবে? তোমাদের এমসিকিউ থাকবে 15 মার্কের, যেখানে 15টি এমসিকিউর উত্তর তোমরা দেবে এবং 10 মার্ক থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এই অংশে। এই হচ্ছে আমাদের 25 নম্বরের পরীক্ষা। বাকি আরও 25 নম্বর থাকবে, সেটি হচ্ছে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক প্রশ্ন বা ব্যবহারিক পরীক্ষা, সেটি পরবর্তীতে নেওয়া হতে পারে। তো সেটি এখানে দেখে নাও তোমরা যে আমরা প্রথমে এমসিকিউ অংশ দেখে নেব। এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ। তোমরা দেখতে পাচ্ছ কি কি এমসিকিউ তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এই হচ্ছে আমাদের আড়িয়াল খা সেটের এমসিকিউ অংশ এবং এই হচ্ছে 15 পর্যন্ত আমাদের 15টি প্রশ্ন। আমরা এই 15টি প্রশ্নের উত্তর দিলে আমরা এখান থেকে 15 নম্বর পাবো এবং এরপরে আমরা সংক্ষিপ্ত উত্তর অংশে চলে যাব। সংক্ষিপ্ত উত্তর অংশে আমরা 1 থেকে 8 পর্যন্ত মোট 8টি প্রশ্ন পাবো এবং এই 8টি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেই 5টি প্রশ্ন আমরা সবচেয়ে বেশি ভালো পারি। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এই প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, এখানে লেখাই থাকবে, এবং 5টি প্রশ্নের জন্য আমরা সর্বমোট 10 নম্বর পাবো। তো এখান থেকে দেখে নাও যে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন এই সেটে এসেছে। কম্পিউটারের আশেপাশে ধাতব বা চৌম্বক পদার্থ রাখা যাবে না কেন? এরপরে বলা হচ্ছে 2-এ উইন্ডোজ রান করার সময় কম্পিউটার হ্যাং হয়ে গেলে কি করা উচিত? 3, ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করার সুবিধা কি? 4, স্প্রেডশিটে ফাংশন এবং গ্রাফ চার্ট ব্যবহারের সুবিধা কি? 5, বিজ্ঞাপনের ক্ষেত্রে অ্যানিমেশন একটি জনপ্রিয় বিষয় কেন? 6, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলার নিয়ম লিখো। 7, প্রোগ্রামিং ভাষায় লেখা নির্দেশগুলো কম্পিউটার কিভাবে বুঝতে পারে? এরপর 8-এ বলা হয়েছে কন্টিনিউ স্টেটমেন্টের ব্যবহার লিখো। তো আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ 8টি প্রশ্ন দেখলাম। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। শিক্ষার্থীরা, এটি গেল আমাদের আড়িয়াল খা সেটের একটি প্রশ্ন। এর পাশাপাশি আমরা আরও একটি সেটের প্রশ্ন দেখব এই আইসিটি বিষয়ের উপরে। তোমরা দেখতে পাচ্ছ আইসিটি বিষয়ের উপরে ক সেটের একটি প্রশ্ন এখানে রয়েছে, যেখানে ওই একই মানবন্টন অনুযায়ী একটি পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। এই প্রশ্নপত্রগুলোর মাধ্যমে কিন্তু ইতোমধ্যে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে, এরকম প্রশ্নপত্রই কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, অর্থাৎ পরীক্ষা পরবর্তী যে ক্লাসগুলো সেগুলো।
তো দেখো, এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ। এটি কিন্তু আড়িয়াল খা সেটের নয়, আড়িয়াল খা সেট কিন্তু আমরা প্রথমে দেখেছি। আমরা এখানে দেখব হচ্ছে অন্য একটি সেটের প্রশ্ন। এই হচ্ছে আমাদের 9 থেকে 1 থেকে 9 পর্যন্ত এমসিকিউ। পরবর্তী এমসিকিউগুলো আমরা এখান থেকে দেখে নেব। এই যে দেখো, 10 থেকে বাকি যে এমসিকিউগুলো এখানে রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা এর আগের যে সেট আড়িয়াল খা সেখানেও দেখেছো তোমরা যে 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন থাকে। তো এখানে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন এসেছে সেটি আমরা চলো দেখে নিচ্ছি। এখানে এসেছে যে কাগজের নথির পরিবর্তে ওয়ার্ড প্রসেসর ব্যবহার সুবিধাজনক কেন? এরপর বলা হয়েছে হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপ থেকে প্রাপ্ত সুবিধাসমূহ লিখো। মাইক্রোসফট এক্সেল 2007 এর রিবনে কোন অপশনগুলো পাওয়া যায়? মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি বিভিন্ন অংশের বর্ণনা দাও। এরপর বলা হয়েছে পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয় এমন ক্ষেত্র লিখো। অ্যানিমেশন কি ব্যবহার করো। অপ্রতুল রক্ষণাবেক্ষণের ফলে কি ঘটতে পারে? এরপর দেখো কিবোর্ড কাজ না করলে সম্ভাব্য সমাধান কি? তো এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে দুইটি সেট নিয়ে আলোচনা করেছি। একটি হচ্ছে আড়িয়াল খা সেট এবং আরেকটি হচ্ছে ক সেট। আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সাথে তোমরা এসএসসি 2026 যে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষাটি হবে সেখানেও তোমরা আইসিটি বিষয়ের জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।